যে আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্যটা যাতে অন্যভাবে আরো সহিষ্ণু করা যায়, সেটা আমরা ব্যবস্থা নিচ্ছি।
সেটি কি কোন পরিকল্পনা আছে?
আপাতত এইটার আমাদের পরিকল্পনা এখন নেই। যেটা আমরা দেখি যদি অব্যাহতভাবে চলে তখন হয়তো আমরা অল্টারনেটিভ আবার শুরু করতে পারি, যে দেখে নিই আমরা। আর ইমিডিয়েটলি সাপ্লাই চেইনটা আমাদের এখনও কিন্তু ব্রোকেন। আপনি চাল মোকামে থাকে, মোকাম থেকে ইসেরা আনে না, ওগুলো তো ঠিক সাপ্লাইয়ের ইসে স্বল্পতা না, সাপ্লাই স্বল্পতা এটা হলো আপনার সাপ্লাই চেইনটা, মানে লোক যারা ম্যানিপুলেট করছে, রিটেলাররা, হোলসেলাররা, তো সেটা একটু কিছু ইস্যু হচ্ছে। চালের দামটা তাও কিছুটা কমেছে কয়েকদিন আগে, কিছুটা, অন্যগুলো মোটামুটি সহনীয় আছে। বাড়ানো জাস্ট ওইটা এখন ওই প্রেক্ষিতে ওইটা দিয়ে দ্রব্যমূল্যের যে ইস্যুটা আছে সেটাকে আপনার ইসে করা যাবে না। এটা আপনারা দেখেছেন তো, ট্রাকে করে কত কিছু দেওয়া হয়েছে, সবজি, লাউ, আলু, পেঁয়াজ, কত কিছু।